আজকে মে মাসের শুরু, আর শুরুতেই আমাদের আজকে কতগুলো অর্ডার এসেছে।
খুব।
আজকে টোটাল বারো প্লেট অর্ডার যাচ্ছে আমাদের।
ওদিকে ভাই নিয়ে কিছু অর্ডার নিয়ে বেরিয়ে গেছে, আর কিছু অর্ডার আমরা নিয়ে বেরিয়েছি।
কি কি থালি গেল জানো আমাদের আজকে? দু চারটে স্পেশাল ভেজ থালি, চারটে নর্মাল ভেজ থালি, দুটো কাতলা থালি।
আজকে দুটো কাতলা থালি, আর রাত্রেও অনেক অর্ডার আছে।
চলো চলো চলো,
আজকে আবার ব্রেকফাস্টও অর্ডার ছিল অনেকগুলো।
অনেকগুলো ছিল অর্ডার। তো ও যাচ্ছে অর্ডারগুলো দিতে, আমি ওর সাথে যাচ্ছি, কারণ অনেকগুলো পার্সেল তো, যাতে আর ফাঁকাও আছে তার থেকে বড় কথা, ওই জন্যই যাচ্ছি। ভাই এক জায়গায় অলরেডি দিতে চলে গেছে, বাবা এক জায়গায় দিয়ে এসেছে, আর আমি আরো আরেক জায়গায় দিতে যাচ্ছি।
আর এদের পজিশনটা দেখো,
কাল পরশু যাও একটু বৃষ্টি হলো, আজকে সেই যেইকে সেই রোদ, মারাত্মক গরম না, একটু মারাত্মকের থেকে কমই আছে, কিন্তু গরম।
আজকে মারাত্মক গরম।
আমি সকালে একবার,
ও বাবা, এই খাবারগুলো আমার ছ্যাঁকা লাগছে।
আর আমার যে পায়ের ওপর আছে তোমার থেকে ডবল গোছাকা আমার লাগছে না।
ও আমার এখানে ঝুলিয়ে দিতাম দুটো, দুটো দাও না আমাকে।
ঠিক আছে চলো। এখন সন্ধেবেলা আমি বানাচ্ছি একটু hair oil, কারণ আমি চুলে যে তেলটা ব্যবহার করি সেটা আমি বাড়িতেই বানিয়ে নিই। এখন আমার চুলের হাইট হচ্ছে এত দূর, কিন্তু কিছুদিন আগে আমার চুল এত লম্বা ছিল, তবে কেটে ফেলার কারণে ছোট হয়ে গেছে। তো যাই হোক, আপাতত আমি একটু বেশি বেশি টেক কেয়ার করছি। আজকে যে অয়েলটা বানাবো সেটাতে রয়েছে নারকোল তেল আর ক্যাস্টর অয়েল, তার সঙ্গে দেব হচ্ছে গরম মশলা। আমার তেলের মেন ইনগ্রিডিয়েন্ট এখানে রয়েছে ব্রাহ্মী শাক আর নিম পাতা। ব্রাহ্মী আর নিম পাতাটা শুকোনো। এবার এগুলো তেলে দিয়ে ফুটাবো, তাহলেই আমার তেল রেডি। তেলটা বানিয়ে নি, আবার পরে দেখা হচ্ছে। এদিকে আমার তেল বানানো তৈরি হয়নি, কিন্তু ওদিকে মেঘ ডাকা শুরু হয়ে গেছে ঠিকই। মেঘ ডাকা মানে বৃষ্টি নামার আগে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। আর আজকে যেহেতু ক্যাস্টর অয়েলটা বেশি, এই জন্য আজকে তেলটা দেখছি একটু ঝাঁক বেশি এসেছে, ফুটেছে বেশি। কি সুন্দর একটা গন্ধ আসছে, বিরিয়ানি বিরিয়ানি।
হুম,
কারণ এই যে বললাম আজকে আমার মেন ইনগ্রিডিয়েন্টই হচ্ছে গরম মশলা।
যা যা মশলা দেওয়া হয়েছে তেলের মধ্যে গরম মশলা মানে একটু পেঁয়াজ রসুন আর মাংস দিলে এর মধ্যে মাংস তৈরি হয়ে যাবে।
গরম মশলা। আর তোমরা গরম মশলার কোন কি ইনগ্রিডিয়েন্টের কি উপকার হেয়ার গ্রোথের জন্য ওটা একটু গুগল করে দেখো। আর যদি মনে হয় যে আমি তোমাদেরকে এক্সপ্লেন করে দেবো তাহলে কমেন্ট করো, আমি গুগল দেখে দেখে তোমাদেরকে সবকটা বাংলায় বুঝিয়ে দেবো, এক্সপ্লেন করে করে। ঠিক আছে চলো ক্যামেরা রাখো, তাড়াতাড়ি তেলটা ছাকি। বৃষ্টি
তখন আমরা যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো।
তেলটা বানিয়ে নিচে এসেছি, তেল বানিয়ে আবার আরেক কীর্তন হয়েছে, সেটা আপনারা শর্টসে দেখে নেবেন। পুরো এটিয়ে ফেটে গিয়ে যাচ্ছে তাই অবস্থা। এখন বৃষ্টি কমার কোনো নামগন্ধই নেই। রাত্রি নটা বাজে, খাবার দিতে যাবো কি করে ভগবান জানে। ও রেনকোট পরে নেবে, আমি ছাতা নিয়ে যাচ্ছি ওর সাথে, কারণ একা একা যাবে।
আর সেই যে কারেন্ট গেছে আমাদের এখানে।
কিন্তু আমাদের ছাদে যেহেতু টিনের শেড, তো টিনের না কি বলে ওইগুলো, টিনেরই শেড, ওই জন্য আওয়াজটা একটু বেশি হয়।
হুম হুম।
কিন্তু নিচে দেখছি কিন্তু অতটা বৃষ্টির দাপটটা নেই, ছাদে যেরকম আওয়াজ হচ্ছে।
এদিকে চলছে খাওয়ার প্যাকিং। কি কত দূর তোমার প্যাকিং?
প্যাকিং হয়ে গেছে।
ওই
এখন রাত্রেবেলা একটাই ভেজ থালি মনে হয়, নাকি দুটো?
একটাই একটাই।
একটাই।
একটাই ভেজ থালি, কাছেই, ওই জন্য।
এই বৃষ্টি বাদলার দিনেই তো অসুবিধা দিতে যাওয়া।
হুম হুম। এবার উনি রাত্রেবেলা অপেক্ষাও করে রয়েছে আমাদের জন্য, আমরা যে ক্যান্সেল করবো সেটাও সম্ভব নয়।
হ্যাঁ
আর প্রথম দিন আজকে নেবে, আর কি করে বা ক্যান্সেল করবো?
না, প্রথম না আজকে। আর উনি মাসকাবারি হিসাবে যাচ্ছে,
উনি আমাদের ভরসায় ওয়েট করে রয়েছে, উনিও তো খাবে রাত্রিরে, এই ঝড় বৃষ্টির রাতে কোথায় বা খাবার পাবে।
আর উনি আমাদের কাছে প্রথম আজকে মাসকাবারি কাস্টমার।
প্রথম দিন আজকে।
চলো আমার ইয়েটা দাও, রেনকোটটা বের করো।
তোমার রেনকোটটা পরো, আর ক্যামেরাটা দাও, আমি ধরি। তোমার রেনকোট কোথায়?
এখানে ছিল তো মনে হলো।
হ্যাঁ ছিল তো, কোথায় সরিয়েছে দেখি।
এখানেই ছিল, ওটা ওই ঘরেই আছে, কোথায় ও যাবে, এখানেই থাকে।
বৃষ্টিতে ভয় লাগে না, ভয় লাগে না ঝড় বিদ্যুৎ
হাও ঝড়ে,
ঝড়টা আমার বিরক্তও লাগে।
চমকায়।
কিন্তু ঝড়টা কমে গেছে, এখন হচ্ছে বৃষ্টি।
এই রেনকোট পরাও খুব বিচ্ছিরি কাজ।
কিন্তু ইয়ে ছাতার থেকে ভালো, ছাতা তো একটা উড়ে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ তুমি ছাতা নেবে ভিজে যাবে, তোমাকে সেই ছাতা। আমি বললাম আমি একা চলে যাচ্ছি।
থাক চলো, একা একা যাবে, রাস্তা চেনা, নেভিগেশন পিছনে চালানোর ব্যাপার থাকে, প্রথম দিন যেহেতু যাচ্ছ, নাহলে ভাই ভাইকে নিয়ে চলে যেতে।
করে খাবার দাবার দিয়ে এসে আমাদের আজকে খেতে একটু লেট হয়ে গেল, কিন্তু আমাদের এত লেট হয় না, এগারোটা বাজতে যায় এখন,
আমরা এখন দশটা পনেরোর মধ্যে খেয়ে দিয়ে আমরা হরিকে
দশটার মধ্যে আমরা খেতে বসে যাবো।
তাও আমাদের যে কপাল ভালো, ওই যে সিচুয়েশনে খাওয়া হোম ডেলিভারিটা দিতে যাচ্ছিলাম, ভাগ্যিস কারেন্টটা চলে এসেছে, নাহলে
হ্যাঁ
কারেন্ট চলে এসেছিল।
সিগনালে আমাদেরকে খুব ভুগতে হতো।
আর রাস্তায় দেখছি জানো মা, গাছ পড়ে আছে, গাছ পড়ে আছে, সেই কি বলে লাইট পোস্ট পড়ে আছে।
হাই হাই করে লরি, হাই হাই করে লরি।
আমি তো তাই, তাও কপাল ভালো, আবার বৃষ্টিটাও কমে গেল।
কমে গেল।
বৃষ্টিটা কমে গেছে। স্কুটি ঢোকানো হয়নি আজকে, স্কুটি ঢোকানো ভুলে গেছে, এই বৃষ্টি বৃষ্টি হয়ে
স্কুটিটা এমনিতেই দুদিন ধরে যা অবস্থা, তার মধ্যে যদি আজকে এই রাস্তার মধ্যে থেকে যায়, আবার রাত্রে বৃষ্টি হয়, স্কুটি তোমার আগের দিন কি হয়েছে, বৃষ্টিটা
ও থাক গিয়ে, কিছু হবে না, থাক। আরে থাক, কিচ্ছু হবে না।
আরে গায়ে বৃষ্টি হলে ভিজবে তো।
ভিজে স্কুটি আপনা আপনি হর্ন বাজছে, প প করে হর্ন বাজছে।
শর্ট হয়ে গেছে, একা একা মনে হয়।
কালকে দেখবে সকাল থেকে ঘুমই ভাঙছে হর্নের আওয়াজে, একা একা হর্ন বেজে বেজে যাচ্ছে।
চলো আজকে খাওয়া দাওয়া শেষ, এবারে গুড নাইট হই আমরা সবাই।
দাঁড়াও, এখন দেরি আছে ঘুমোতে যেতে, এগারোটা বাজতে যায়।
কি নিয়ে দেবো? কিচ্ছু নেই।
ওই কাঁটা ছিল, জলের বাটিটা
কি নিয়ে ঝামেলা?
ঝামেলা নেই, কুকুরগুলোকে খেতে দেওয়ার মতন আছে কিছু নেই,
আরে এদেরকে কি দেবো বল, কিচ্ছু নেই,
দেখো না।
তখন তুমি রেনকোট পরে দৌড়ে দৌড়ে যাচ্ছ, ওরা ভাবছে কে যাচ্ছে, ওরাও দৌড়ে দৌড়ে গেছে, ওরা ভেবেছে চোর টোর হয়তো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তাই কিচ্ছু নেই ওদের
আজকে খাবার জুটবে না।
না মাছ একদম নেই।
মাছ ফাছ না।
কি দিয়ে ওরা মাছ ছাড়া আবার ভাত খাবে না, যে দুধ দিয়ে দেবো কিছু দিয়ে দেবো খাবে না।
ওরা আসলে রাস্তার কুকুর তো, ওরা তো দুধ দই এসব কোনোদিন খায়নি, আঁশ গন্ধটার সাথে ওরা পরিচিত, যে কোনো আঁশ জিনিস দিলে খেয়ে নেবে, এই সমস্ত খাবে না।
হ্যাঁ
ডিম খায়, ডিমটা যেহেতু একটা আঁশ আঁশ গন্ধ।
তবে ওয়েদারটা হয়েছে হেভি, হেভি সুন্দর ওয়েদার হয়ে গেছে না, পুরো ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, আজকে আমার ছটা থেকে পড়ানো ছিল।
এটা দিয়ে ভাত মেখে দিয়ে দেবো, এর মধ্যে চিকেন আছে।
হ্যাঁ দাও, এইটা চিকেন স্যান্ডউইচের পুরটা, হ্যাঁ দিয়ে দাও, এটাও ভালো।
কি এটা? হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ওই গন্ধে গন্ধে একটু খেয়ে নেবে।
আচ্ছা আমি মুছে দিয়ে যাই।
মোছা হয়নি এখনো?
না ঘরে চলে গেছিলাম আমি, যখন আমাদের জন্য তো তাড়াতাড়ি খাওয়া যায়, এবার সবার খেয়ে উঠতে উঠতে অনেক টাইম লেগে যায়, আমি তখন ঘরে বসে টিভি দেখি।
আমি তো ওপরে উঠে ব্রাশপত্র করে একেবারে শুতে বসে গেলাম।
তুমি শুধু একা ব্রাশ করেছো, আমি করিনি, আমিও পুরো রেডি।
না তুমি ব্রাশ করেছো, আমি সেটাই বলছি, শুনুন না, আমি হ্যাঁ রেস্ট করার জন্য রেডি, হ্যাঁ রেডি নেই বলছি, ওই জন্যই ভিডিওটা অন করলাম।
মানে রেডি মানে রেস্ট করার জন্য রেডি।
ব্রাশপত্র করে আমি প্রায় এখানে বসে গেছি শোয়ার জন্য, পনেরো থেকে কুড়ি মিনিট হবে। তারপর একটা ওকে দেখিয়ে বলছি যে ও রেডি হবে এবারে শোয়ার জন্য,
মেয়েদের রেডি হবে না তো রেডি নয়, ঘুমোতে যাওয়ার আগে আমাদেরকে ফেস ওয়াশ করতে হয়, দাঁত মাজতে হয়, বডি লোশন মাখতে হয়, চুল বাঁধতে হয়, নানা কাজ থাকে।
নানা কাজ থাকে। তো ও রেডি হতে মোটামুটি কটা বলুন তো, কটা থেকে শুরু হয়েছে? এগারোটা বত্রিশ বাজে।
আধা ঘন্টা নর্মালি লাগে।
আমি মোটামুটি এগারোটা পনেরোর মধ্যে উপরে উঠে গেছি, ঠিক আছে, মানে খাটে। এখন তো এগারোটা বত্রিশ বাজে, মোটামুটি বারোটা বত্রিশ অবধি ও চলবে এরকম। ঠিক আছে, ও করছে করুক, আমি শুই। টাটা, আপনাদের সাথে দেখা হবে আবার পরে।